নমস্কার, আমি তরুণ ঘোষ। দুদিন আগে পাকিস্তান বাংলাদেশের পাশে দাঁড়াতে চেয়েছিল অর্থনৈতিক এবং সামাজিক বিষয় নিয়ে। তা পাকিস্তান নিজেই নড়বড় নড়বড় করছে, সে ক্রমশ ডোবার জায়গায় চলে এসছে, অন্যের হাত ধরে বাঁচার চেষ্টা করছে, কোনো রকমের নাকটা বার করে রেখে দিয়ে জলের ওপরে। সে দাঁড়াবে বাংলাদেশের পাশে। অনেকদিন ধরে পাকিস্তান নিয়ে আলোচনা করা হয়নি, চলুন আজকে পাকিস্তান নিয়ে আলোচনা করে দেখি পাকিস্তানের ভেতরে কি চলছে। পাকিস্তানে পুলিশ বলে কিছু নেই, যেমন বাংলাদেশে কিছু নেই। পাকিস্তানে কারখানা বলে কিছু নেই, যেমন এরা বাংলাদেশিরা নিজেদের কারখানা নিজেরা চালিয়েছে, ভাঙচুর করেছে, আর ওদের ওখানে সন্ত্রাসবাদীদের হামলায় কারখানাগুলো বন্ধ করে মালিকেরা যে যার পালিয়ে গিয়েছে। আর তৃতীয় হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি। বাংলাদেশে চড়তে শুরু করেছে, কারণ ভারত তো অলরেডি বন্ধ করে দিয়েছে খাবার দাবার। এখন জিনিসপত্রের দাম এমন জায়গায় পৌঁছেছে যে মানুষ তার পরিবার শুদ্ধ আত্মহত্যা করছে। হ্যাঁ, ঠিক সব শুনছেন, খেতে না পেয়ে পরিবার শুদ্ধ আত্মহত্যা করছে। গত পরশু দিনও 29 তারিখ এক মহিলা তার দুই সন্তানকে নিয়ে ব্রিজের ওপর দিয়ে নদীতে ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। সেটা হচ্ছে রাভি নদী, রাভি নদীর ওপরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে। এই হচ্ছে ওদের সামাজিক অবস্থা। দাম তো বাজার দর হু হু করে চড়ছে, বাংলাদেশেরও চড়তে শুরু করেছে। খবরটা বেরিয়েছে, বাবার অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে উত্তর পশ্চিম পাকিস্তানে যাওয়া সেনা কর্মকর্তা সহ চারজনকে অপহরণ করা হয়েছে। চারজন নয়, এটা হচ্ছে সাতজন। এই সাতজনের এরা গিয়েছিলেন ডেরা ইসমাইল খান, যেটা হচ্ছে খাইবার পাখতুনখোয়াতে। আমি আগেও বলেছিলাম একটা ভিডিওতে যে খাইবার পাখতুনখোয়া হচ্ছে সিন, এইগুলো হচ্ছে একেবারে টিটিপির দখলে, টিটিপি ছাড়া ওখানে কিছু নেই। ওইখানে উনি গিয়েছিলেন বাবার অন্ত্যেষ্টিক্রিয়ায়। এই ভদ্রলোক যিনি গিয়েছিলেন তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল, তিনি তার দুই ভাইকে নিয়ে গিয়েছিলেন, সঙ্গে চারজন এফসি কমান্ডো, মানে ফ্রন্টিয়ার ফোর্সের কমান্ডো, ফ্রন্টিয়ার কোরের কমান্ডো। হঠাৎ টিটিপি এসে, তারা যখন মসজিদে বসে যখন প্রার্থনা করছিলেন, তখন হঠাৎ টিটিপি এসে বন্দুক দেখিয়ে এই সাতজনকে তুলে নিয়ে চলে গিয়েছে, ওই চারজন ফ্রন্টিয়ার কোরের এই আর্মি সহ। তো এতদিন পুলিশের ওপর আঘাত পড়ছিল, এইবার আর্মির ওপরে আঘাত পড়তে শুরু করেছে। মানে কতটা শক্তিশালী হয়ে গিয়েছে ভাবুন, তেহরিকে তালিবান পাকিস্তান কতটা শক্তিশালী হয়ে গিয়েছে। তো এরা সমস্ত জায়গায় পুরো পাকিস্তানটাকে, ওদিকে তো বেলুচিস্তান তো আলাদা হয়ে গেছে, বেলুচিস্তানে তো ঢুকলেই মারছে।
এই গত 28 তারিখে বোধহয় আপনার 170 জনকে মেরে দিয়েছে, সব পাকিস্তানি সৈনিক, 170 জনকে। তাছাড়া একটা বাসে করে কিছু পাকিস্তানি পাঞ্জাবি ফিরছিলেন। ওদের তো রাগ হচ্ছে পাঞ্জাবিদের ওপর, কারণ আর্মিটা পুরো দখল করে রেখে দিয়েছে পাঞ্জাবিরা, ফলে পাঞ্জাবিদের ওপর ওদের খুব রাগ। আইডি কার্ড চেক করে করে 30 জনকে নামিয়েছে, 30 জনকে নামিয়ে ব্রাশ ফায়ার করে বালুচিস্তান আর্মি বিএলএ তারা মেরে দিয়েছে। এছাড়া মজিদ ব্রিগেড তো মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। চলুন খবরটা কি বেরিয়েছে আগে দেখে নিই। খবরটা করেছে অ্যাসোসিয়েটেড প্রেস, ডেরা ইসমাইল খান, পাকিস্তান। সন্দেহভাজন জঙ্গিরা একজন সেনা কর্মকর্তা সহ 4 জনকে অপহরণ করেছে, যিনি বাবার জানাজায় যোগদানের পর শোক গ্রহণ করার জন্য পাকিস্তানি তালেবানদের একটি প্রাক্তন শক্ত ঘাঁটিতে একটি মসজিদে বসেছিলেন, বৃহস্পতিবার কর্মকর্তারা জানিয়েছে। 4 জন নয়, এটা হচ্ছে 7 জন, যেটা আমি বললাম। ওই লেফটেন্যান্ট কর্নেল, তার দুই ভাই এবং 4 জন এফসি। স্থানীয় পুলিশ কর্মকর্তা ইকরামুল্লাহ বলেছেন, অপহৃত ব্যক্তিদের সন্ধান ও উদ্ধারের চেষ্টা চলছে। তার দুই ভাই যারা সরকারি কর্মকর্তা এবং তার এক ভাগ্নে আছে এর মধ্যে। যদিও পাকিস্তানি তালেবানরা প্রায়ই উত্তর পশ্চিমাঞ্চলে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এই ধরনের অপরাধের ঘটনা কিন্তু বিরল। মানে ওরা এমনি মারামারি করলো, পাকিস্তান আর্মিকে অ্যাটাক করেছে, এই ঘটনা কিন্তু সহসা হয়নি। এই প্রথম আর্মির গায়ে কিন্তু হাত পড়লো, কিন্তু আর্মির সাহস নেই এখনো পর্যন্ত ওই ডেরা ইসমাইল খানে ঢুকে ওই টিটিপিকে মারবে, এই সাহস কিন্তু আর্মির এখনো হয়নি। আর্মি চুপ করে বসে আছে। আর এই খবরটা চাপার বহু চেষ্টা হয়েছিল, কিন্তু চাপা যায়নি। এই হলো ওদের বর্তমান আইন এবং শাসন ব্যবস্থা। সামাজিক অবস্থা আপনাকে বললাম। এবার সামাজিক অবস্থা এত খারাপ হচ্ছে কেন? সেটা হচ্ছে অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধি। আমি দু একটা আপনাকে দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। যেমন 1 লিটার দুধের দাম কত জানেন? 220 টাকা। আমি দেখাচ্ছি, পুঙ্খানুপুঙ্খ আলোচনার পর সমস্ত পক্ষ প্রতি লিটারে পিকেআর মানে পাকিস্তানি রুপিয়া 20 বৃদ্ধির বাস্তবায়নের জন্য এক মতৈক্যে পৌঁছেছে। নতুন দুধের মূল্য পিকেআর প্রতি লিটার 220 টাকা নির্ধারণ করেছে, যা আগের হারের তুলনায় উল্লেখযোগ্য বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। তাহলে বুঝতে পারছেন, 1 লিটার দুধ যদি 220 টাকায় বিক্রি হয়, সে দেশের অন্যান্য দ্রব্যের অবস্থা কিরকম? খুব সাধারণ জিনিসগুলো আমি বলছি।
যেমন 10 কেজি চালের প্যাকেট, 10 কেজি চালের প্যাকেট হচ্ছে Falak extreme basmati rice 10 KG price in Pakistan rupees 2420 টাকা অ্যাট গ্লসার অ্যাপ্লিকেশন, গ্লসার অ্যাপে তাও একটু কমে পাওয়া যায়। তারপর 10 কেজির দাম যদি হয় 2420, তাহলে 1 কেজির দাম হয় 242 টাকা। আপনি আমি চাল কত খাই? 70 টাকা, 80 টাকা, 100 টাকা, সরু বাসমতি হলে 100 টাকা। এই হচ্ছে চালের অবস্থা। আচ্ছা, তেলের পেট্রোলের অবস্থা কি? As of August 14, 2024, the price of Premier Euro 5 petrol in Pakistan is PKR 260.96 per litre, মানে 260 টাকা করে 1 লিটার পেট্রোল। আর ডিজেলটা এখানে আমি আর তুলিনি, ডিজেলটা একটু হয়তো 10-20 টাকা কম হবে। তাহলে ডিজেল পেট্রোলের দাম যদি এরকম হয় তাহলে পরে তো হু হু করে বাজার তো বাড়বেই। এছাড়া সবজি পাতির দাম তো আকাশ ছোঁয়া, যেমন টমেটো হচ্ছে 250 টাকা, ডিম প্রতি 40টা ডিম হচ্ছে আপনার প্রতি এক ক্রেটে বোধহয় আপনার 24টা না 30টা থাকে। এই 30টা ডিমের একটা ক্রেটের দাম হচ্ছে 400 টাকা, 400 রুপিস। তারা বাংলাদেশকে সাহায্য করবে। এতদিন আইএমএফ এতদিন সাহায্য করে এসছে, কিন্তু সাহায্যের মাত্রা বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছে গেছে এখন আইএমএফ তারাও হাত তুলে দিয়েছে। ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড বলেছে আমরা আর টাকা দিতে পারবো না। কিছু টাকা দিত চীন, কিন্তু ওই যে আপনার road and belt and road যে ইনিশিয়েটিভ ছিল বিআরআই প্রজেক্টে 26 ট্রিলিয়ন ডলার তাদের খরচা হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। সরি, 26 বিলিয়ন, 26 ট্রিলিয়ন না, 26 বিলিয়ন ডলার তাদের পুরো জলে গিয়েছে। ওই 26 বিলিয়ন ডলার জলে যাওয়ার পর মানে চীন কিন্তু পিছিয়ে এসছে। গোয়াদার পোর্ট যেটা বালুচিস্তানে আছে, সেই গোয়াদার পোর্ট কিন্তু তারা হ্যান্ডেলিং ছেড়ে দিয়েছে, কারণ চীনিদের এমন মার মারছে, মানে গুলি করে পোকামাকড় মারার মতো গুলি করে, আমরা যখন মশা মারি তাড়িয়ে দিবে মানে ওরকম গুলি করে ওরকম ভাবে চীনাদের মারছে। ফলে চীন সমস্ত তার সৈনিকদের, এই সমস্ত কর্মীদের সমস্ত ফিরিয়ে নিয়েছে। এখন গোয়াদার পোর্ট পুরো ফাঁকা, এবং যা বিআরআই প্রজেক্ট যা হয়েছিল সেই বিআরআই প্রজেক্টে একজন চীনাও কাজ করতে যায় না, চীনও পাঠায় না।
কারণ তার একটা লোক মারা গেলে তারও ক্ষতি, একই দেশের জনসংখ্যা কমছে, সেও কিন্তু ভাবছে। এইখানে চীন এত বড় মার খাওয়ার পর, এই শিক্ষা পাওয়ার পর চীন কি আবার এই অবস্থায় বাংলাদেশে যাবে? কথা তো অনেক হয়, বাংলাদেশে যে অশান্তি চলছে সেই অশান্তির মধ্যে কেউ কি টাকা ফাঁসাতে যাবে? আমার তো মনে হয় না যে সাধারণ বুদ্ধিতে কেউ টাকা ফাঁসাতে যাবে, যতক্ষণ না পর্যন্ত একটা শান্তিপূর্ণ একটা অবস্থা তৈরি হচ্ছে। ফলে চীনের থেকে যে টাকা পাওয়ার আশা ছিল, আমার মনে হয় সেটা জলাঞ্জলি গেছে, বাংলাদেশ বুঝে গেছে। এখন ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের দিকে তাকিয়ে আছে, তাদের প্রতিনিধি সামনের মাসে আসবে, এলে পরে এবার তারা বসবে, বসে এবার ঠিক করবে যে কত টাকা দেবে, বেল আউট প্যাকেজ ট্যাকেজ কত দেবে না দেবে। তার সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে ধরে রাখুন কিছু শর্ত দেবে, পেট্রোলের দাম এত বাড়াতে হবে, ওই সুগারের দাম এত বাড়াতে হবে, গমের দাম এত বাড়াতে হবে, ইলেকট্রিসিটি এত বাড়াতে হবে, নিশ্চিতভাবে বেঁধে দেবে। ধীরে ধীরে পাকিস্তান গভর্নমেন্টের ভেতরে যেমন ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের লোক যেমন ঢুকে পড়েছিল, এখানে বাংলাদেশেও সে একই জিনিস হবে, তার পুনরাবৃত্তি। এদিকে সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু পাকিস্তান থামায়নি, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। কারণ টাকাটা আসছে হচ্ছে আমেরিকা থেকে। আমেরিকা চাইছে ভারত এই জায়গার মধ্যে আটকে থাকুক, একটা অশান্তির মধ্যে আটকে থাকুক। এদিকে বাংলাদেশে অশান্তি তৈরি করে দিয়েছি, ওদিকে পাকিস্তানের অশান্তিটা যদি চালিয়ে থাকে তাহলে ভারত এই নিয়ে ব্যস্ত থাকবে। ভারত পঞ্চম ইকোনমি হয়েই থাকুক, তাকে আর এগোতে হবে না। এটা হচ্ছে আমেরিকা উঠতে দিতে চায় না, ভারত উঠে আসুক এটা আমেরিকা চায় না। যতই ভেতরে ভেতরে গলায় গলায় বাইরে থেকে বন্ধুত্বের ব্যাপার দেখাক না কেন, কিন্তু ভেতরে ভেতরে আমেরিকা একেবারেই চায় না। যতভাবে হোক ভারতকে বাঁশ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তার জন্য প্রচুর অর্থ কিন্তু পাকিস্তানি আর্মিকে দেওয়া হয়। পাকিস্তানি আর্মি সেই অর্থ আইএসআই মারফত সমস্ত এই যত জঙ্গি সংগঠনগুলো আছে জঙ্গি সংগঠনগুলোকে পাচার করে, পাচার করে আর অশান্তি পাকায়। এখন পাকিস্তান যেটা চাইছে সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ না থেকে যদি এটাকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়, তার একটা বিকল্প প্ল্যান হচ্ছে। এই প্ল্যানটা কিন্তু মারাত্মক। আজকে সে প্ল্যানটার কথা আমি বলছি, যে প্ল্যানটা এখন নতুন হয়েছে, যে আমি দুজন দশজন লোককে মেরে আমি কি করব, তার থেকে বড় বড় ইনস্টলেশনকে অ্যাটাক করো।
পাকভিত্তিক ইসলামপন্থী সন্ত্রাসী ফারহাতুল্লাহ ঘোরি দিল্লি, বোম্বাই এবং অন্যান্য ভারতীয় শহরে ট্রেন লাইনচ্যুত এবং সন্ত্রাসী হামলার আহ্বান জানিয়েছেন। ভারতের অন্যতম মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসবাদী ফারহাতুল্লাহ ঘোরি, যিনি মূলত তেলেঙ্গানার বাসিন্দা, বলেছেন ভারত সরকার ইডি এবং আইএন এর মাধ্যমে আমাদের সম্পত্তিগুলোকে লক্ষ্যবস্তু করছে, আর তবে আমরা অবিচল থাকব এবং শীঘ্রই বা পরে তা দখল করব। এই যে যেটা বলছে না আপনার আমাদের সম্পত্তি দখল করছে, এটা হচ্ছে ওয়াকফ বোর্ডের যে আপনার নতুন যে সংশোধনী বিল আনা হয়েছে, সেই সংশোধনী বিলে ওয়াকফ বোর্ডে একটা ক্ষমতাচ্যুত করা হয়েছে, ওয়াকফ বোর্ডের সমস্ত ক্ষমতাকে কেড়ে নেওয়া হয়েছে। ওয়াকফ বোর্ড আগে কি করতো, মনে করুন আপনার একটা পতিত সম্পত্তি কোথাও পড়ে রয়েছে, ওয়াকফ বোর্ড সেখানে গিয়ে বলল যে এই সম্পত্তি আমার, ওয়াকফ বোর্ডের কোনো দলিল লাগবে না, কোনো তর্ক বিতর্ক নেই, কিছু নেই, ওয়াকফ বোর্ড বলে দিয়েছে, সুতরাং সম্পত্তি আপনার হাত থেকে বেরিয়ে গেল ওয়াকফ বোর্ডের হাতে। এবং ওয়াকফ বোর্ডের মাথায় সারা ভারতবর্ষে শদুয়েক লোক রয়েছে, তারা এই সম্পত্তিগুলোকে খাটিয়ে তারা প্রতি বছর 8 লক্ষ কোটি টাকা করে তারা কামায়। এই সম্পত্তি ওকে বেচে দিচ্ছে, ওয়াকফ সম্পত্তি ওর থেকে ওটা দখল করছে, এই করে করে 8 লক্ষ কোটি টাকা বছরে তারা কামায়। সেই কামানোর জায়গাটা ভারত বন্ধ করে দিয়েছে বলে এখন মানে ভারতের উপরে, ইন্ডিয়া গভর্নমেন্টের modi র ওপরে খুব রাগ। এবার পরিকল্পনাটা ভাবুন যে gas line attack, gas pipe line attack করো, ট্রেন উল্টে দাও। কিছুদিন আগেই দেখবেন আপনার একটা শর্টস বেরিয়েছিল যে বন্দে ভারত যাচ্ছে, তার সামনে সমস্ত পাথর রেখে দেওয়া হয়েছে, সমস্ত ওই লোহার রড ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ বন্দে ভারত বহু স্পিডে যায়, ওই স্পিডের মাথায় কোনো একটা বাধার মধ্যে পড়লে ট্রেনটা সম্পূর্ণ বেলাইন হবে এবং বহু যাত্রী মারা যাবে। মানে একটা ঘটনা করতে পারলে আমার যেখানে 1000-2000 যাত্রী লোক মারা যাবে, সেখানে আমি একটা সন্ত্রাসবাদী পাঠিয়ে 10টা সৈনিক মেরে আমার লাভ কি? এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে দাও, গ্যাস লাইনকে অ্যাটাক করো, বড় বড় ইনস্টলেশন যেগুলো আছে, পাওয়ার স্টেশন, সেগুলোকে অ্যাটাক করো, আপনার রেল লাইন উপড়ে দাও, নানান রকম যত গুরুত্বপূর্ণ ইনস্টলেশন আছে সেই ইনস্টলেশনের ওপরে আঘাত করো। এই যে লোকটা আছে, এই যে ঘড়ি, এই লোকটার ছবি হচ্ছে এইটা, আপনি দেখে নেবেন, মিলিয়ে নেবেন। কয়েকদিনের মধ্যে মিলিয়ে নেবেন, কয়েকদিনের মধ্যে, হয়তো 15 দিন এক মাস সময় লাগবে, এই অদৃশ্য গানম্যানের হাতে এর মৃত্যু অবধারিত। এই অদৃশ্য গানম্যানকে কিন্তু আমরা কিন্তু জানি না, ভারত সরকার জানে না, তার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, আমরা বলতে পারবো না। কিন্তু এই অদৃশ্য গানম্যান কোথা থেকে উদয় হবে? উদয় হয়ে এই ঘড়িকে কিন্তু দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে দেখবেন এই ঘড়ি মাত হয়ে গেছে, ঘড়ি সোজা উপরে। এখন যত এইসব মানে সন্ত্রাসবাদী সংগঠনের সব নেতা ফেতা ছিল না, হাফিজ শহীদ ফহিদ, একটাকেও খুঁজে পাওয়া যায় না, সব বিলে ছুপে গেছে, একটাকেও খুঁজে পাওয়া যায় না। আইএসআই বেরোতেই দেয় না, কারণ আইএসআই তো অ্যাসেট এগুলো, এরাই তো এই বিভিন্ন মাদ্রাসাগুলো থেকে সমস্ত ছাত্র জোগাড় করে, তাদের ব্রেন ওয়াশ করে, করে জান্নাতে যাও দিয়ে বর্ডার পাস করিয়ে দেয়। এই জম্মু আর কাশ্মীরের বাইরে বেরোতে পারছে না বলে এখন বিকল্প পথ ধরেছে এই সমস্ত কর্মকাণ্ডগুলো করার জন্য। আর এর মাথা হচ্ছে গিয়ে ঘড়ি। এই ঘড়িকে এখন খুঁজে বেড়াচ্ছে এবং তার ব্যবস্থা খুব শিগগিরই হয়ে যাবে। তো যাই হোক, আজকে খবরটা এখানে শেষ করছি, অনেক লম্বা হয়ে গিয়েছে। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।